মানুষের জন্ম হয় সফলতার জন্য, ব্যর্থতার জন্য নয়। আমাকে আমার সফলতার দ্বারা বিচার করো না, ব্যর্থতা থেকে কতবার আমি ঘুরে দাঁড়িয়েছি তা দিয়ে আমাকে বিচার করো। দ্রুত কাজ করে অন্যকে অতিক্রম করুন। আপনি যদি সেটি না পারেন তাহলে বুঝতে হবে আপনি খুব দ্রুত কাজ করতে পারছেন না। কেউ কেউ খুব স্মার্ট কিংবা দক্ষ হতে পারে, কিন্তু তারা যদি তাতে বিশ্বাস না রাখে তাহলে তারা কঠোর পরিশ্রমে আগ্রহী হয় না। আমি প্রতিদিনই আমাকে যে প্রশ্নটি করি তা হলো, আমি কি সবথেকে গুরুত্বপূর্ণ কাজটি করেছি যা আমি করতে পারতাম? আমি যদি মনে না করি যে আমি সবথেকে গুরুত্বপূর্ণ কাজটি করেছি, তাহলে সময় কাটানোটা আমার কাছে মূল্যহীন মনে হয়। আপনি যা করেছেন যদি ভালোবাসেন এবং ওই কাজে সফলতার জন্য সব কিছু করতে ইচ্ছুক থাকেন, তাহলে সেটা হাতের নাগালে পৌঁছবে। কাজের পেছনে প্রতিটা মিনিটের মূল্যায়ন প্রয়োজন। ভাবুন আর ভাবুন যে আসলেই আপনি কি নকশা অথবা তৈরি করতে চাচ্ছেন। মানুষের সঙ্গে সহজ ব্যবহার করা আমার কাজ নয়। আমার কাজ হচ্ছে মানুষকে দিয়ে আরও ভালো কিছু করানো। মানুষ মনে করে ফোকাস অর্থ হচ্ছে তাকে যে বিষয়টিতে মনোনিবেশ করতে বলা হয়েছে সে বিষয়ে হ্যাঁ বলা, কিন্তু এর অর্থ উল্টো। এর অর্থ হচ্ছে অন্যান্য হাজারো ভালো আইডিয়াকে বিদায় জানানো। তবে এই কাজটি আপনাকে সতর্কভাবে করতে হবে। আমরা যে কাজগুলো করেছি সেগুলোর জন্য আমি যতখানি গর্বিত, যে কাজগুলো করেনি সেগুলোর জন্য আমি ঠিক ততখানি গর্বিত। উদ্ভাবন মানে হচ্ছে হাজারটা বিষয় কেনা বলতে পারা। সফলতা লাভ করার গোপন কথাটি তারাই জানে যারা সফলতা লাভ করেছে। যখন সাফল্য আসে তখন যন্ত্রণাকে আর যন্ত্রণা মনে হয় না। সংশয় যেখানে থাকে সাফল্য সেখানে ধীরে পদক্ষেপ আসে। একজন মানুষের সফল বা ব্যর্থ হওয়ার তার ক্ষমতার ওপর যতটা না নির্ভর করে, তার চেয়ে বেশি তার দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে। যারা সফল হয় তারা সফল হওয়ার আগে থেকে সফল মানুষের মতো আচরণ করে। এই বিশ্বাসই একদিন সত্যিতে পরিণত হয়। আপনি যদি বিশ্বাস করেন যে আপনি অবশ্যই সফল হবেন, তবে আপনার ব্যবহারের তা প্রকাশ পাবে এবং আপনি নিজেই নিজের এই দৃষ্টিভঙ্গির সুফল দেখে অবাক হয়ে যাবেন। যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্য নেই। পাপ লুকানোর চেষ্টা করেও কোনো দিন সফল কাম হতে পারে না। পাপের কথা স্বীকার করে যদি কেউ তা ত্যাগ করার চেষ্টা করে, তবে তার পক্ষে সফলতা লাভ করা স্বাভাবিক। সফলতা কখনোই অন্ধ হয় না।